আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি নিউ তাকাও ফ্যাশনে, আর এখান থেকে তোমাদের কাপ্তান কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু টাইলসের কালেকশনও থাকবে। অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, তো ফার্স্টে আমরা কাপ্তান দিয়ে শুরু করবো। আর এটা কিন্তু 2 বছরের বাবুরা পড়তে পারবে। 2 থেকে সাইজ কতখানি ভাইয়া?
জি আপু জি, 2 থেকে 12 পর্যন্ত, ঠিক আছে।
আচ্ছা, 2 থেকে 12 বছর।
2 বছরের হলো 150 টাকা, এরপরে 10 টাকা করে গার্ডিং, 12 বছর পর্যন্ত 200 টাকা।
আচ্ছা, তো ফার্স্ট আমরা 2 বছর বাবুদের দিয়ে শুরু করছি।
2 বছর গুলো দেখাচ্ছি। হ্যাঁ, এই যাবো, এখানে কিন্তু ফুল দেওয়া আছে, পপকর্ন করা আছে।
খুবই সুন্দর সুন্দর প্রিন্টের কিন্তু চলে আসছে, আর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। দেখো এখানে খুব সুন্দর করে কিন্তু নেকের পশনে লেস ওয়ার্ক করা থাকবে, এখানে পমপম অ্যাড করা থাকছে, সাথে কিন্তু স্মোকি করা থাকবে।
জি,
এটা ব্যাক পশন দেখিয়ে দেবো ভাইয়া। এই যে ব্যাক সাইডটা দেখো, ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে স্মোকি করা থাকবে। কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্সের মধ্যে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও কিন্তু কিউট। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 150 টাকা করে।
এগুলো সব 150 টাকা করে। হ্যাঁ, 2 বছর 50 টাকা থেকে শুরু। হ্যাঁ,
নেক্সট একটা থাকছে, আর এগুলো প্রতিটাই কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে শুরু মানে তৈরি করা, যার কারণে তোমরা কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি 100%ই পাবে। এগুলোর মধ্যে অ্যালেক্স আছে, তারপরে চায়না লিলেন আছে, কটন লিলেন আছে, অনেক ধরনের কালেকশন আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে জেনে শুনে নিবে। ওকে, নেক্সট একটা থাকছে, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। ওয়াও, এই কালারটাও সুন্দর। প্রাইস থাকবে মাত্র 150 টাকা করে।
150 টাকা থেকে শুরু।
সাইজ থাকছে 2 বছরের সাইজ শেষ। এবার 4 বছরের বাবুদের দেখিয়ে দেবো।
হ্যাঁ, 2 বছর, 4 বছর, 6 বছর। হ্যাঁ,
এটা দেখো ভিউয়ার্স, এটাও কিন্তু লিলেন কটনের মধ্যে থাকছে, খুব কিউট একটা প্রিন্টের মধ্যে পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র, এটাও 150, এটারও প্রাইস থাকছে মাত্র 150 টাকা করে।
150 টাকা থেকে শুরু। জি জি,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। এটা সাইজ থাকবে কিন্তু 2 বছরের, তাই না? এটা না 4 বছরের ভাইয়া, এটা থাকবে 4 বছরের মধ্যে।
4 বছর, 4 বছর।
ওকে, এবার 6 বছরের বাবুদের কালেকশনটা দেখিয়ে দিচ্ছি।
এই যে এখন আসছে 6 বছর।
এটা দেখো, এটাও কিন্তু তোমরা লিলেন কটনের মধ্যে পাবে।
হ্যাঁ, এগুলো 180 টাকা করে।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 180 টাকা করে।
80 টাকা। হ্যাঁ,
ভিউয়ার্স, এত রিজনেবল, এত সুন্দর কিউট এই প্রিন্টের এই কাপ্তানগুলো কিন্তু তোমরা মার্কেটে পাবে না। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা থাকবে কটনের মধ্যে। নেক্সট একটা থাকছে চেক প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 180 টাকা করে।
180 টাকা। হ্যাঁ, এই যে এখন আসছে যে 8 বছর, এই যে এগুলো সব 8 বছরের, এগুলো 180 টাকাই,
নেক্সট একটা থাকছে লিলেনের মধ্যে। এই যে এটা কিন্তু 8 বছর বাবুদের জন্য। এগুলোরও প্রাইস থাকবে মাত্র 180 টাকা করে।
80 টাকা। হ্যাঁ,
নেক্সট একটা থাকছে, এটাও কিউট।
এগুলো 180 টাকা।
ওয়াও, এটাও সুন্দর একটা প্রিন্টের মধ্যে থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, হিউজ প্রিন্ট চলে আসছে কিন্তু। আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে যাচ্ছ, যে কোনো 3 পিস নিলে কিন্তু হোলসেল প্রাইস। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 180 টাকা করে, একদমই রিজনেবল প্রাইস কিন্তু।
জি জি জি, এই যেগুলো 12
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু 10 থেকে শুরু করে 12 বছর বাবুরা কিন্তু পড়তে পারবে, মানে টিনেজার আপুরা কিন্তু পড়তে পারবে।
জি জি,
এটা থাকছে ব্ল্যাক কালার, এটাও কিন্তু সেম ভাবে লেস ওয়ার্ক করা থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
200 টাকা,
এটা প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
200 টাকা। জি,
সুপার কমফোর্টেবল হবে, গরমের রাফ টাফ ইউজের জন্য একদমই বেস্ট একটা কালেকশন। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, এটা দেখি ভাইয়া, এটাও সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
200 টাকা।
নেক্সট একটা থাকছে খুব কিউট,
এই একটা কালার,
এটাও সুন্দর। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
200 টাকা,
সাইজ থাকছে 10 থেকে 12 বছর বাবুদের জন্য।
12 বছর পর্যন্ত। জি
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কিন্তু স্ল্যাব কটনের মধ্যে পাচ্ছ, রং কষের 100% গ্যারান্টি থাকবে। এটা থাকছে প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্সের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
জি, এই টাইসগুলো দেখাচ্ছে, এটা 50 টাকা থেকে শুরু, দুই বছর 50 টাকা থেকে শুরু, 2 থেকে 12 পর্যন্ত।
ওকে, এটার সাইজ থাকছে কত বছর থেকে কত বছর পর? আচ্ছা, 2 থেকে 12 বছর বাবুরা কিন্তু পড়তে পারবে। এটা 2 থেকে 6 বছর পর্যন্ত পড়তে পারবে।
50 টাকা থেকে শুরু করে 50।
প্রাইস থাকছে মাত্র 50 টাকা করে ভিউয়ার্স। আর এগুলার কাপড় কোয়ালিটি অনেক ভালো, 100% এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাবে, গেঞ্জি কাপড়ের মধ্যে।
জি, 50 টাকা থেকে শুরু। এই যে সবগুলাই যে আমাদের নিজস্ব ব্র্যান্ড লাগানো আছে।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রাইস থাকছে মাত্র 50 টাকা করে।
50 টাকা থেকে শুরু, 100 টাকা পর্যন্ত।
আচ্ছা, 100 টাকা করে। এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া?
এগুলো হচ্ছে 80 টাকা, যেটা 12 বছরের হলে 100 টাকা,
80 টাকা। এগুলোর সাইজ থাকবে 6 থেকে 10 বছর পর্যন্ত পড়তে পারবে। এটা থাকছে 12 বছরের সাইজগুলো। এগুলোর প্রাইস থাকবে কত?
100 টাকা,
এগুলোর প্রাইস থাকবে মাত্র 100 টাকা করে ভিউয়ার্স।
100 টাকা। জি।
একদমই রিজনেবল প্রাইস। তোমাদের যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নিউ তাকুয়া ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর অনলাইন থেকে নিবে এই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।